Hello everyone, Assalamu alaikum. This is Shakila and welcome to my channel. So আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার home tour, and we you can tell this is a home blog. Okay, so এই বাসাটা থেকেই আমার আসলে সংসার গুছানো শুরু। এর আগে আমার হাজব্যান্ড একটা চিলেকোঠায় থাকতো। সো আমাদের সব মোমেন্ট বিয়ের পরে অ্যান্ড আমার মেয়ের জন্ম এই বাসায়। সো এটা হচ্ছে আমার আমাদের জন্য একটা ইমোশনাল জায়গা। অ্যান্ড খুব আর্লি হচ্ছে আমি নোটিশ দিয়ে দিছি এই বাসা আমি অলরেডি ছেড়ে দিচ্ছি, কারণ আমাদের শিফট হইতে হবে। বাট ছেড়ে দেওয়ার আগে আমি ভাবলাম যে why not making a home tour. So এই চিন্তা থেকেই আজকে আসা। তো আজকে আমি হচ্ছে একটা লিটল হোম ট্যুর বানাবো অ্যান্ড অবশ্যই ট্রাই করব কিছু মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। And so let's go. তো এই যে শুরু হলো আমার বাসার হচ্ছে এন্ট্রেন্স ডোর এটা। অ্যান্ড এই যে এখানে হচ্ছে আমরা কি হোল্ডার, মানে এখানে আমি আমার বাসার চাবি অ্যান্ড আমার প্রয়োজনীয় এই যে ভার্সিটির আইডি কার্ড, তারপর হচ্ছে নর্মাল ছোটোখাটো জিনিস রাখতে পছন্দ করি যাতে না হারায় যায়। অ্যান্ড এটা হচ্ছে আমার হাতে বানানো একটা শিল্প। এটা বেসিক্যালি আমার প্র্যাকটিক্যালের একটা পার্ট ছিল। সো এটা হচ্ছে মেইনলি হচ্ছে পাট দিয়ে বানানো। ওকে, তো এই হচ্ছে একটা। অ্যান্ড সবচেয়ে মজার জিনিস, আমার সবচেয়ে ফেভারিট জিনিস হচ্ছে এই যে এই মিনি স্যান্ডেলটা। এটা হচ্ছে আমি বলি যে এটা হচ্ছে আমার বাসার আমার সবচেয়ে প্রিয় জিনিস। আমার খুব ভালো লাগে এই ধরনের কিউট জিনিস। অ্যান্ড আমি এটা নাইনটি নাইন শপ থেকে কিনেছি। অ্যান্ড এন্ট্রান্স দিয়ে ডোর দিয়ে ঢোকার পরে এই হচ্ছে আমার ড্রয়িং রুম। অ্যান্ড এখানে হচ্ছে আমার সব মোমেন্ট অ্যান্ড আমার মেয়ের সাথে মেয়ের ছোট থেকে বড় হওয়া পর্যন্ত সব ধরনের মোমেন্ট আমার এই ড্রয়িং রুমে বানানো। এই এই কার্পেটটা হচ্ছে আমি মিরপুর এক থেকে নিয়ে আসছিলাম আমার ছোট ভাইকে নিয়ে বাসের ভিতরে। অ্যান্ড <laughs> এটা একটা অন্য কাহিনী আছে, তো আমি এটা আপনাদের সাথে পরে শেয়ার করব। এগুলো হচ্ছে আমার টিভি ক্যাবিনেট। অ্যান্ড এখানে যত খেলনা দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে আমার বাবার, কিন্তু আমার বাবা এগুলা দিয়ে খেলতে পছন্দ করে না। সে খেলতে পছন্দ করে এই যে এই জিনিসগুলা দিয়ে। এখানে লটস অফ ছোটোখাটো জিনিস আছে অ্যান্ড বাসার যত নষ্ট জিনিস আছে এগুলোর উপর তার অ্যাট্রাকশন অনেক বেশি।
So yeah, this is the full view of my drawing room. এইটা হচ্ছে আমার শোরেক, এই যে। তো এইখানে হচ্ছে আমার সানগ্লাসেস অ্যান্ড সব ওয়াচেসগুলো আমরা এখানে রাখি। এখানে আমি ওয়ালেট অ্যান্ড এয়ারপড অ্যান্ড আমার মেয়ের ছোট প্যান্ট এখানে রাখি। That's it. আর একটা মজার কথা শেয়ার করি, সেটা হচ্ছে এই যে আমার ঘর গোছানোর জন্য প্রথম যে ফার্নিচার সেটা হচ্ছে এই যে এই টিভিটা। এই টিভি দিয়েই হচ্ছে আমার ঘর গোছানো শুরু হয়। অ্যান্ড আমি সারাদিন বিয়ের পরে প্রথম প্রথম সারাদিন বাসায় একা থাকতাম, that's why আমার হাজবেন্ড আমাকে প্রথম এই টিভিটা কিনে দিয়েছিল। অ্যান্ড এটা আমাদের দুজনেরই অনেক ভালোবাসার জিনিস। তারপর ড্রয়িং রুমের লেফট সাইডে হচ্ছে আমার ডাইনিং প্লেস। এখানে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করি, বিশেষ করে আমি আর আমার হাজব্যান্ড। আর খুব মাঝে মধ্যে হয়তো আমার বাসায় দুই একজন গেস্ট আসে। তো এই হচ্ছে আমার ডাইনিং প্লেস। এটা হচ্ছে আমার শোকেস, যেখানে হচ্ছে আমি আমার নর্মাল যে ক্রোকারিজগুলো এগুলা হচ্ছে সব স্টোর করি। And can you see? Okay, this is the full view of my dining place and this is my Pureit um, mineral R O. তো এই ফিল্টারটা হচ্ছে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। অ্যান্ড এটা হচ্ছে আমার কাপড় রাখার জায়গা, what ever. And তার ঠিক ডান বাম পাশে এটাকে মানে সবাই বানানো হয়েছিল কমন স্পেসের জন্য, বাট আমরা এখানে ফ্রিজ অ্যান্ড আয়রন টেবিল রাখছি। তো এই হচ্ছে আমার কমন স্পেস। বাট তারপরও হাওয়েভার আমি এটা কমন স্পেসের মতো ইউজ করি না, আমি এটা নর্মালি এভাবেই রেখে দিচ্ছি। অ্যান্ড এখানে মাঝে মধ্যে আমি কাপড় চোপড় আয়রন করি, গান বাজায়। এখন এই পাশে এই পাশে হচ্ছে আমার বেলকনি। অ্যান্ড এই বেলকনিটা হচ্ছে আমার অবসর কাটানোর আরেকটা জায়গা। প্রথম প্রথম হচ্ছে আমি গাছ লাগানোর ব্যাপারে অত একটা বেশি ইন্টারেস্টেড ছিলাম না, বাট হাওয়েভার আমার যখন আমি আমার বাচ্চা হইলো অ্যান্ড সারাদিন আমি বাসায় থাকা শুরু করলাম, তখন থেকে আমার মনে হলো যে আমার আসলে গাছ লাগানো উচিত। And really it helps a lot to overcome my depression stage. আপনারা সবাই জানেন যে বেবি হওয়ার পরে বেশিরভাগ মাম্মিরা একটা ডিপ্রেশন স্টেজে থাকে। এটা অনেকের জন্য অনেক ভয়ঙ্কর হয়, বাট আমার জন্য অতটা ভয়ঙ্কর না হলেও মোটামুটি I suffer a লট। তো এই হচ্ছে আমার গার্ডেন।
এখানে আমি অনেকগুলা সময় দিই, যদিও আমি গাছ গাছের পরিচর্যা বেশি একটা করতে পারি না বা খুব বেশি একটা কিছু জানি না, বাট তারপরও I tried a lot to make them live. <laughs> So yeah, this is another favorite place of my and this home. এই বেলকনি থেকে সোজা এটা হচ্ছে আমার মাস্টার বেডরুম অ্যান্ড এখানে আমি, আমার হাজব্যান্ড অ্যান্ড আমার মেয়ে, আমরা এখানে ঘুমাই একসাথে। আমার মাস্টার বেডরুমে তেমন কোনো কিছু আমি কনজাস্টেড পছন্দ করি না অ্যান্ড আমার হাজব্যান্ডও খুব খোলামেলা পছন্দ করে। সো এইটা এই বেডরুম সেটটা একদমই নর্মাল অ্যান্ড এখানে হচ্ছে ছোট ছোট কিছু প্ল্যান্ট আছে, দেখা যাচ্ছে এগুলো শুকাই গেছে অলমোস্ট। এখানে মাঝে মধ্যে আমরা ট্যাবে বসে কাজ করি বা ল্যাপটপে নিয়ে কাজ করি। And another little cute things is this. This is a dream light gifted by my bestie. So আমি এটা প্ল্যান করছি যে আমি যেখানেই যাই, wherever I go and whenever I go, আমি এই কিউট লিটল থিংসটা অলওয়েজ আমার সাথে ক্যারি করব অ্যান্ড এটা আমার অনেক favourite. I'll not give it anyone. And এখানে যে পেন্টিংটা আমার বেডরুমে দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমি নিজে বানাইছি। তো আমি I was a student of art and creative studies, so আমার পেন্টিং করতে হইতো, ইচ্ছা না হইলেও করতে করতে একসময় ভালো লাগা চলে আসছে। অ্যান্ড এই পেন্টিংটার একটা রিজন আছে এটাকে বলার, এটাকে আলাদা করে পয়েন্ট আউট করার কারণ হচ্ছে এটা একদিন আমার আমার হাজব্যান্ডের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছিল, তা আবার ঘুরতে যাওয়া নিয়ে। সো আমি তাকে বোঝানোর জন্য I made it যে আমি ঘুরতে যেতে কত পছন্দ করি। So yeah, oh let's visit my another room. এটা হচ্ছে আমার আরেকটা বেডরুম অ্যান্ড এখানে হচ্ছে আমরা প্রায় সময় পড়ালেখা, আমি যখন পড়ালেখা করতাম তখন আমি এই জায়গাটায় বেশি সময় কাটাইতাম। And simple things but lots of memory. এইটা হচ্ছে আমার বানানো আরেকটা জিনিস, এটা হচ্ছে একটা ভিশন বোর্ড যেটা আমি পিন্টারেস্ট থেকে দেখে মানে ইন্সপায়ার্ড হয়ে বানাইছিলাম। এটা আমার অনেক ফেভারিট একটা জিনিস। এটা আগে অনেক সুন্দর করে সাজানো ছিল, বাট এখন আর সাজানো নাই, কারণ হচ্ছে আমার মেয়ে অনেক উলট পালট করে। এই রুমটার মধ্যে যদিও তেমন কেউ থাকে না, মাঝে মধ্যে আমার ভাই আসলে থাকে, বাট কেউ ঘুমায় না। এখানে আমরা পড়ালেখার জন্যই সময় ব্যয় করতাম।
অ্যান্ড এখানে যে একটা পেন্টিং দেখা যাচ্ছে, এইটাও হচ্ছে আমার বানানো। এইটা একটা ইন্সপিরেশন পেন্টিং, এটা আমি আমার হাজবেন্ডকে গিফট করেছিলাম। তো কোভিডের পরে হচ্ছে তার বিজনেসে মোটামুটি একটা ভালো রকমের ধস আসছিল, তো তখন হচ্ছে আমি এই পেন্টিংটা বানিয়েছিলাম তাকে ইন্সপায়ার করার জন্য। And you know what, here is another little things that I have made. এটা হচ্ছে ম্যাক্রেমের বানানো একটা ক্রাফট। এটা হচ্ছে আমার প্র্যাকটিক্যালের জন্য আমি বানাইছিলাম। And that's it. এটা আমার অনেক ফেভারিট, বাট আমি তো এটা নিয়ে যেতে পারবো না। তো এই দিকে হচ্ছে আমার আরেকটা বেলকনি আছে, যদি আমি এখান থেকে এটা দেখাবো না, আমি এটা পাশের থেকে দেখাবো। এই রুম থেকে বের, মাঝখানের যে বেডরুমটা, এটা থেকে বের হওয়ার পরে আমার হচ্ছে এটা ওয়াশরুম। অ্যান্ড এই ওয়াশরুমে হচ্ছে আমি, আমরা সাধারণত এই ওয়াশরুমটা ইউজ করি না, এইটা বেসিক্যালি ওয়াশিং মেশিনের জন্য ব্যবহার করা হয়। এখানে শুধুমাত্র কাপড় ধোয়ার কাজে ব্যবহার করা হয়, লন্ড্রি রুম। অ্যান্ড মাঝে মধ্যে এখানে আমি সাজুগুজু করি, কারণ এখানে লাইট ভালো অ্যান্ড হাত ধোয়ার কাজে ব্যবহার করা হয় বেসিনটা। ঠিক এই ওয়াশরুম থেকে বের হওয়ার পরে এখানে হচ্ছে আরেকটা বেডরুম। এই বেডরুমটাও আমার আনইউজেবল হয়। এখানে প্রায় সময় যদি আমার আম্মু আসে, যেমন এখন আমার আম্মু বাসায় আছে অ্যান্ড সে আমার বেবিকে নিয়ে নিচে গেছে। সো এই যে এটা হচ্ছে আমার আম্মু আসলে থাকে। তো এটা হচ্ছে আমার another bedroom and that was an air cooler which is workable, but আমরা এটা ইউজ করি না। এটা হচ্ছে আমার আরেকটা পেন্টিং। এই পেন্টিংটা এটাও আমি ফার্স্ট ইয়ার, ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে মেবি মেড করেছিলাম। এটা আমি নিয়ে আসছি বাবার বাসা থেকে বিয়ের পরে। অ্যান্ড ঠিক এখান দিয়ে এখান দিয়ে আম্মুর এই রুম, এই বেডরুমটার একটা স্পেশাল বিশেষত্ব হচ্ছে এটার জানালা দিয়ে খুব ভালো একটা ভিউ দেখা যায়। বিশেষ করে এই ভিউটার জন্যই আমি এই বাসাটা, আমি আর আমার হাজব্যান্ড এই বাসাটা পছন্দ করেছিলাম। এখান দিয়ে মেট্রো রেল দেখা যায়, মেট্রো রেলের ভিউ দেখা যায়। সেম এই বারান্দা, এখানে একটা বেলকনি আছে, এখানে হয়তো শুকাইতে দেই। তো এখানেও হচ্ছে এই যে মানে এই ভিউটা দেখা যায় দেখা যায়। এটা আমার আর আমার হাজব্যান্ডের অনেক ফেভারেট একটা ভিউ। আমরা প্রায় সময় বেবি হওয়ার আগে এখানে অনেক সময় কাটাইতাম, অনেক মানে বেবি হওয়ার পরে এই বারান্দাটা আসলে কাপড় শুকানোর কাজে ইউজ করা হয়, বাট বেবি হওয়ার আগে আমি অ্যান্ড আমার হাজব্যান্ড এই বারান্দায় অনেক সময় কাটাইতাম। And you can see the view of my balcony.
Isn't it beautiful? কি জানি, আমার অনেক ভালো লাগে। আসলে এক একজনের ভালো লাগা আর পছন্দ তো এক এক রকম। ওই যে মেট্রো রেল যাচ্ছে। অ্যান্ড আমার ড্রয়িং রুমের মধ্যে যে এই যে একটা গ্লাস পেন্টিং, এই যে পেন্টিং, এটা হচ্ছে গ্লাস পেন্টিং, এটাও আমি বানিয়েছিলাম, এটা আমার বানানো। অ্যান্ড আরেকটা জিনিস দেখাই আপনাদের, এইটা হচ্ছে একটা পাইরোগ্রাফি, উডেন উডেন প্যালেটে মেড করা একটা পাইরোগ্রাফি, এইটাও আমার বানানো। আমি জানি না আপনাদের ভালো লাগতেছে কিনা বা ক্যামেরা এটা কেমন আসতেছে, বাট সামনাসামনি it is so beautiful. হাঁটতে হাঁটতে আবার আমি ড্রয়িং রুমে চলে আসলাম। অ্যান্ড এইখানে আমি আপনাদের কিছু ক্রেস দেখাই, যেটা আমার হাজবেন্ডের। এগুলো হচ্ছে আমাদের বইয়ের কালেকশন। যদিও আগে আমি অনেক বেশি বই পড়তাম, এখন আর তেমন পড়ি না। বাসার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা যেটা, সেটা আমি দেখাইতে আসলে ভুলে গেছি এতক্ষণ। এইটা হচ্ছে আমার কিচেন। এটা অনেক মানে অর্গানাইজ ভাবে ছিল, বাট এখন নাই, কারণ এখন আর কাজ করা হয়েছে। অ্যান্ড এগুলো হচ্ছে আমার মানে হচ্ছে এগুলো আমি ইউজ করি। এটা হচ্ছে একটা air fryer, blender, rice cooker, oven. Okay, এই প্রত্যেকটা জিনিস আমার অনেক ফেভারিট। অ্যান্ড এগুলোর সাথে প্রত্যেকটা জিনিস কেনার পিছনে একটা একটা করে কিছু স্পেশাল মোমেন্ট জড়িয়ে আছে। তো এখন আমি আপনাদের একটা ফাইনাল লুক দেখাই দিব যে আমার বাসাটা নর্মালি দেখতে কেমন।
And here I am, আমি আমার বেলকনিতে চলে আসছি and it is really very emotional video for me. আমি অ্যান্ড আমার হাজব্যান্ড নোটিশ দিয়ে দিয়েছি আমরা এই বাসাটা ছেড়ে দিব খুব fast. Maybe within ten days we have to shift all of our furniture. And এই বাসাটা ছেড়ে দেওয়ার ডিসিশন নেওয়াটা অনেক বেশি হার্ড অ্যান্ড রাফ ছিল অ্যান্ড আমাদের মুভ অন করতেই হবে, এটাই নর্মাল। প্রকৃতিতে কোনো কিছুই স্থায়ী না, এটা আমরা মেনে নিছি। অ্যান্ড আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করলে আপনারা নিউ নিউ ভিডিও পাবেন। So keep support me and pray for my family. Allah Hafiz.